কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। বলো তো আজকে আমি কি করব? এটা হচ্ছে আমার নিজের জন্য নিছিলাম। আমার কাছে থ্রি পিসটা অনেক সুন্দর লাগছে, বিশেষ করে আমার কাছে আমার ওড়নাটা বেশি ভালো লাগছিল। জামাটাও তিনটাই ভালো ছিল, কিন্তু ওড়নাটা আমার কাছে বেশি ভালো লাগছিল, কারণ অনেক সফট ছিল, নরম তুল মনে হচ্ছিল না যে একটা জর্জেটের ওড়নার মতো লাগতেছিল। এই জন্য আমি থ্রি পিসটা নিয়েছি। আর থ্রি পিসটা দেখতেও সুন্দর লাগছে, গায়ে দিলে হয়তো বেশি সুন্দর লাগবে আমাকে, এই জন্য নিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানিও তো। এই তো থ্রি পিসটা এখন কেটে নিচ্ছি, নিজেরটা নিজে বানিয়ে নিচ্ছি। আর আমার নিজের জামা কাপড় আমি নিজেই বানিয়ে নিই। আমি কিন্তু কোথাও থেকেও কাজ শিখি নাই, শিখছি আমার আম্মুর কাছ থেকে। আম্মু হয় জামা কাটতো, সেটা দেখতাম, দেখতে দেখতে একদিন আস্তে আস্তে একটু একটু করতে করতে সবটুকুই শিখে ফেলছি। আল্লাহর রহমতে সব দিক থেকেই গুণ ছিল, কিন্তু কিছুই করতে পারিনি। যেটা একবার দেখি যে ডিজাইনটা, সেটা করার চেষ্টা করি। আর আমার সামনে কিছু করার ইচ্ছা আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার আশাটা পূরণ করতে পারি। আমার অনেক দিন থেকে একটা আশা করতেছি যে আমি এটা করব, জানি না পারবো কি না, কিন্তু চেষ্টা করব করার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন করতে পারি। আর এই তো কথা বলতে বলতে আমার জামাটা কাটা শেষ। ঝুল যেটুকু ছিল সবটুকু দিছি, কারণ তাইতে আমার খাটো হয়ে যাবে। এই তো আমার জামার গলাটা কাটা শেষ। গলাটা আমি একটু বেশি বড়ও দিলাম না, বেশি ছোটও দিইনি, স্বাভাবিক রাখছি। আর পিছনের গলাটা একটু ছোট দিব। আর এদিকে আমার জামাটা কাটা শেষ। এখন আমি সালোয়ারটা কেটে নিচ্ছি। সালোয়ারটা আমি প্লাজো বানাবো। জীবনে অনেক কিছু করার আশা ছিল, তো পারিনি। তো এখন আরেকটা আশা করতেছি, জানি না আল্লাহ সেটা করার তৌফিক দিবে কি না, তারপরেও চেষ্টা করব করার। এই তো আমার জামা বানানো শেষ, এখন তোমাদের পরে দেখাবো, চলো।
আগে দেখাই কেমন। এই যে হচ্ছে জামা, আমি দিয়েছি এরকম হাতা, আর এই যে তো সালোয়ারটা হয়ে গেছে। তো পরে ফেলছি, কেমন হয়েছে বলো তো? সত্যি আমার কাছে যা ওড়নাটা ভালো লাগতেছিল। আমি বেশি সুতির ওড়না পরি না, কিন্তু যদি এরকম ওড়না থাকে থ্রি পিসে তখন আমি পরি, তাছাড়া আমি পরি না। এই দেখো আমার জামা বানানো শেষ। আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে জানি না।